হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking house. আজকে আমি অপরাজিতা ফুল ও লেবু দিয়ে একটি জুস বানিয়ে দেখাবো। একটি পাত্রে এই গ্লাসে তিন গ্লাস পানি ঢেলে দিব। আমি তিন গ্লাস জুস বানাবো। চুলাটা অন করে দিব। পানিটা গরম হওয়ার সাথে সাথে আমি ফুলগুলো বেছে নিব। অপরাজিতা ফুলের এই সবুজ অংশ আমি ছিঁড়ে আলাদা করে নিব। ফুলগুলো আমি বেছে সব দিয়ে দিব। পানিটা ফুটে গেছে, এখন আমি তাপমাত্রাটা কমিয়ে দেব যেন ফুলের পুষ্টিগুণ নষ্ট না হয়। আমি একশো বিশ ডিগ্রি তাপমাত্রায় ইন্ডাকশনে ফুলগুলো পানিতে ফুটিয়ে নিচ্ছি। ফুলটা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। অপরাজিতা ফুলের নির্যাসটি ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ঢেলে দিব। একটা কথা বলতে ভুলে গেছি, তিনোটা গ্লাসে আমি দু চামচ করে লেবুর রস দিয়ে রেখেছি, তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু নীল, দেওয়ার পরে বেগুনি কালার হয়ে গেছে। এখন আমি দু চামচ করে চিনি দিয়ে দিব প্রতিটি গ্লাসে। যারা চিনি কম খাও তারা কম দেবে। আমি চিনিটা নেড়ে মিশিয়ে দিব।
আমি কিছু আইস কিউব দিয়ে দিব। গার্নিশের জন্য আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিব। আমি লেবুর স্লাইস দিয়ে ডেকোরেশন করে দিব। তৈরি হয়ে গেল অপরাজিতা ও লেবুর জুস। এই গরমে আপনাদের প্রশান্তি এনে দিবে এই জুসটি। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।